আলাইকুম এই প্রথম জাতীয় ও আন্তর্জাতিক মানের সম্পূর্ণ আরবি বাংলা অঙ্ক ও ইংরেজির সমন্বয়ে একটি আধুনিক দীন শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমাদিয়া ত্রিশাল মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে তাই আপনার সন্তানকে তার উজ্জ্বল ও পরিপাটি ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে আলজি ভর্তি করিয়ে দিন জামিয়া আহমাদিয়া ত্রিশাল মাদ্রাসায় আমাদের ঠিকানা বালিপাড়া রোড আট নং ওয়ার্ড গ্যাস অফিস সংলগ্ন ত্রিশাল পৌরসভা ময়মনসিংহ বিশ্বাসী মমিনের জীবনে বিধান করা আমাদের বিভাগসমূহ স্পেশাল নুরানি বিভাগ মানসম্মত নাজেরা বিভাগ হিফজুল কোরআন বিভাগ কিতাব বিভাগ জেনারেল বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কেন আপনার সন্তানকে জামি আহমদিয়া ত্রিশাল মাদ্রাসায় ভর্তি করবেন কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান হিভস বিভাগে বারো থেকে পনেরো জন ছাত্রের জন্য একজন শিক্ষক ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীকেই শুধু ভর্তি করা হবে হুফাজ বেফাক ও অন্যান্য প্রতিযোগিতায় অংশগ্রহণ সুন্দর হস্তলিপির উপর গুরুত্ব ইসলামী সঙ্গীত ক্লাসের ব্যবস্থা ক্লাস ও বেডরুম সম্পূর্ণ শীতাতোপ নিয়ন্ত্রিত চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা শীতকালীন সময়ে গরম পানির ব্যবস্থা সার্বক্ষণিক এসি ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত একবেলা বেলা নাস্তাসহ চার বেলা খাবার ব্যবস্থা প্রতিদিন দুধ কলার ব্যবস্থা উন্নতমানের আবাসন ব্যবস্থা কাপড় ধোলাইয়ের ব্যবস্থা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা প্রত্যেক ছাত্রের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য লকারের ব্যবস্থা খেলাধুলার জন্য ছাদে সুন্দর ব্যবস্থা রয়েছে প্রতি ত্রিশ জন ছাত্রের জন্য একজন করে খাদেমের ব্যবস্থা প্রকৃত পক্ষে সুশিক্ষার পাশাপাশি একজন আল্লাহওয়ালা বানানোই আমাদের লক্ষ্য ইনশা ধর্মীয় ও জেনারেল শিক্ষা সমন্বয়ে গঠিত একটি নির্ভরযোগ্য দিনই শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া ত্রিশাল মাদ্রাসা মনে রাখবেন সন্তান আপনার কিন্তু তাকে কোরআন হাদিসের আলোকে খোদা ভিরু নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জামিয়া আহমাদিয়া ত্রিশাল মাদ্রাসায় তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মুফতি আবু ইউসুফ আহমাদি প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া আহমাদিয়া ত্রিশাল মাদ্রাসা মোবাইল নম্বর জিরো ওন সেভেন ওয়ান জিরো ফাইভ সেভেন সেভেন জিরো ফোর ফোর